দাদা নমস্কার।
হ্যাঁ নমস্কার দাদা, আছি ভালো।
দাদা ভালো আছেন? দাদা একটু পরিচয়টা দিন তো।
দাদা আমি অরুণ কুমার রায়, নরসিংহ ফার্মার্স হাব থেকে বলছিলাম।
আচ্ছা।
আমরা হচ্ছে, আমি একটু বলি, এখন যে বেগুনটা দেখতেছেন এটা হচ্ছে এয়ার মালিক সেটের হচ্ছে কিং কোবরা। তো আমরা এখানে যে চারাটা দিচ্ছি, তো আমাদের ভিতরে একটা সংকট ছিল যে আমাদের এলাকার তো অন্য অন্য জাতের যে বেগুনগুলো সেগুলো লাগায়, তো নতুন করে ওই বেগুনটাতে একটু সমস্যা ছিল যে ভাইরাসের আক্রমণটা বেশি ছিল, যার কারণে আমরা নতুন বেগুনের দিকে একটু ঝুঁকছি এবং হচ্ছে এয়ার মালিক সেট এই কিং কোবরা বেগুনের জাতটা নতুন করে নিয়ে আসে। আমরা ট্রায়াল প্লট হিসেবে কয়েকটা জায়গায় আমরা এই বেগুনের জাতটা আমরা দিয়েছি এবং আমরাও নিশ্চিত ছিলাম না যে বেগুনের সাইজটা কেমন হবে। তো আজকে আমরা সেই জমিতে আসছি যে কিং কোবরা জাতটা কেমন। তো আমরা এসে দেখতেছি যে এর ফলনটা যথেষ্ট পরিমাণ ভালো এবং হচ্ছে একটা করে ঝোপাতে দেখা যাচ্ছে যে পাঁচটা সাতটা দশটা করে একটা করে ঝোপাতে, হ্যাঁ, এবং হচ্ছে এর ধরনটা মোটামুটি ভালো এবং হচ্ছে যে আমরা ভাবছিলাম যে লম্বা কতটুকু হবে, অন্যান্য বেগুন যে পরিমাণ লম্বাটা হয় সেই পরিমাণ লম্বাটা হবে কিনা, এবং যথেষ্ট পরিমাণ আমরা দেখতেছি যে প্রায় হচ্ছে এক হাতের কাছাকাছি চলে গেছে এর এই পরিমাণ লম্বা এই বেগুনটা। এবং একটা কৃষক সে অনায়াসে এই বেগুনটা চাষ করতে পারবে। অন্যান্য বেগুন যেভাবে অন্য কৃষকরা হচ্ছে চাষ করে, এই কিং কোবরাটাও একইভাবে চাষ করতে পারবে। ধন্যবাদ।
দাদা নমস্কার।
নমস্কার দাদা।
দাদা ভালো আছেন?
এই তো আছি ভালো।
দাদা একটু পরিচয়টা দিন তো।
দাদা আমার নাম শ্রী শ্যামল চন্দ্র, কাউনিয়া উপজেলা টেপা মধুপুর ইউনিয়নের।
আচ্ছা, এটা কি- একটা বেগুন দেখতেছি, এটা কি জাতের বেগুন করছেন দাদা?
এটা দাদা এয়ার মালিক সিডস কোম্পানির কিং কোবরা।
আচ্ছা, এই বছর তো নতুন চাষ করছেন।
হ্যাঁ, আমরা এবছর নতুন বলতে এবছরই আমরা বীজটা হাতে পাইছি। পাওয়ার পরে এটা দেখা গেছে যে আমরা মোটামুটি পরীক্ষামূলকভাবে করছি।
আচ্ছা, কিরকম হচ্ছে আপনার?
পরীক্ষামূলক রে- চাষ করার পরে তো আপনারা তো নিজের চোখেই দেখতে পারতেছেন যে আসলে রেজাল্টটা কি হওয়ার, কি দেখা যাচ্ছে এই জায়গায়। এই যে দেখেন, মানে এই যে এই যে এই বেগুনটা আমি দেখাই যদি, তো এখানে দেখেন যে পাঁচটা বেগুন একটা ঝোপায়, একটা থোকার মধ্যে পাঁচটা, এই থোকায় দেখেন তিনটা।
হুম
হ্যাঁ, তারপরে এই যে এই যে যে বেয়ারিং গুলো আসছে দেখেন, এই যে এখানেও আছে চারটা।
হুম আচ্ছা
হ্যাঁ, প্রত্যেকটা বেয়ারিং এ তিনটা চারটা। আরো একটা যদি গাছ দেখাই, ধরেন যে এই গাছটা দেখেন, এই গাছটায় দেখেন যে আপনার এই যে থোকায় থোকায় বেগুন, এই যে থোকায় থোকায় বেয়ারিং গুলো আসছে, এই যে দেখেন কিভাবে ধরছে বেগুনগুলো। হ্যাঁ, প্রত্যেকটাতে আপনার তিনটা চারটা করে আছে। আর বেগুনের সাইজ খুবই ভালো,
আচ্ছা দাদা, এটা কালার সাইজ কি পছন্দ, মার্কেটে কি রকম চাহিদা এটা?
দারুণ চাহিদা।
আচ্ছা, আপনি প্রথম হারভেস্ট করছেন, তাতে বাজার নিয়ে গেছেন, চাহিদা কেমন ছিল অন্য বেগুনের চেয়ে?
হ্যাঁ, প্রথম হারভেস্ট। অন্য বেগুনের সাথে ভালো চাহিদা। আমরা নতুন বেগুন হিসেবে অন্য বেগুনের তিনশো চারশো আমাদের।
না, আমরা তো দেখছি যে সবচেয়ে লাল, মানে লাল বেগুন, মানে বেগুনি, মানে লম্বাটা বেশি চাহিদা।
হুম
তা আমাদের এটা যে নতুন জাত লম্বা দেখা যাচ্ছে, এটা তো আর খাটো না, দেখতেছেন লম্বা এবং কালার সাইজ ধরতি, মানে এখানে আশপাশে কৃষকরা দেখে কি বলে?
হুম হ্যাঁ, দেখতেছে সবাই, আসতেছে যে বলতেছে যে এটা কোন জাতের বেগুন, আমরা তো বেগুনের বয়সে এরকম বেগুন দেখিনি, যে ঝোপায় ঝোপায় ধরে, এত সুন্দর কালার এই সময় এই সিজনে।
হ্যাঁ, এটা কি বলছে? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো বাজারে মোটামুটি চাহিদা আছে।
হুম।
দেখা গেছে যে অন্য বেগুন তিনশো টাকা বিক্রি হলে পাঁচশো ছয়শো টাকা বিক্রি করা যায় বর্তমান যে বাজারের পরিস্থিতি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, দেখেন না, নিজেরাই দেখেন কিভাবে যে আরো দেখাই আপনার, এই যে এই যে এই যে প্রতিটা গাছে দেখেন, এই যে ঝোপা, এই যে এই যে যে বেয়ারিং গুলো আসতেছে উপরে, এটা তো আমার ক্ষেতের বয়স মাত্র সত্তর দিন।
প্রতিটা গাছে দেখতে পাচ্ছি দর্শক, প্রতিটা গাছে তিনটা চারটা করে ঝোপা। হুম হুম। আচ্ছা।
সত্তর দিনে প্রথম হারভেস্ট করছি আমরা, গোড়া যে মালটা হয় তাতে আমরা দেখছি যে একটা বেগুন একশো থেকে দেড়শো গ্রাম পর্যন্ত পাইছিলাম।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
মোটামুটি খুবই ভালো রেজাল্ট। হ্যাঁ,
আচ্ছা, এটা মার্কেট কি এদিকে চলবে মানে লোক?
মোটামুটি আমার আমার দেখা গেছে যে এখন বলতেছে বীজ কোথায় পাইছেন, আমাদেরকেও বীজ দেন।
হুম হুম।
হ্যাঁ, যারা বেগুন চাষি মোটামুটি তারা বলতেছে যে যে এই বীজটা কোথা থেকে নিছেন, আমাদেরকে একটু সংগ্রহ করে দিয়ে। আমি বলছি সমস্যা নেই, আসিয়েন, দিয়ে দেবো বীজ সংগ্রহ করি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, ধন্যবাদ।